বেঙ্গলি স্পাইস বক্সে আপনাদের স্বাগত। আমি রূপসা, আর আমি এখন আপনাদের শেখাবো ভেটকি মাছের চপ। ভেটকি মাছের চপ বানাতে যে জিনিসগুলো লাগছে সেগুলো হলো ডিম, বিস্কিটের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, বোনলেস ভেটকি সিদ্ধ করে রাখা, বয়েলড ম্যাশ পটেটো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, তেজপাতা, ঘি, টোম্যাটো কুচি, রসুন কুচি, গরম মশলা, ভাজা মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিশমিশ, আদা কুচি। আর পুরো রান্নাটা হবে দুটো তেলে। ফার্স্টে আমি যে কষাবো সেটা হবে সর্ষের তেলে, তারপরে ফ্রাই করব যখন সাদা তেলে। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। ফার্স্টেই তেলের মধ্যে তেজপাতা দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, মাছের পুর অনুযায়ী আন্দাজ মতন রসুন কুচি দেব। এরপর দিলাম আদা কুচি। আদা, রসুন, পেঁয়াজ তিনটেই দেওয়া হয়ে গেছে। শ্যালো ফ্রাই হোক, ততক্ষণে আমি টমেটোগুলো দিয়ে দেবো। এবার আমি কিছুটা কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একে একে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ফাইনালি সিদ্ধ করা বোনলেস ভেটকিটা দিয়ে দিলাম। এইবার মাছটাকে ভালো করে মশলার সাথে মিক্স করব। মিক্স করা হয়ে গেল। রং মতন বলবো, স্বাদ মতো না, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়োটাও আন্দাজ করেই দিতে হবে, কারণ অলরেডি আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। নুন দেব, চিনি দিলাম। এবার এগুলোকে মাছের পুরটার সাথে ভালো করে মিক্স করতে হবে। এরপর সিদ্ধ করা আলু এর সাথে অ্যাড করে দিলাম। এবার সিদ্ধ করা আলুটা মাছের পুরের সাথে ভালো করে মিক্স করতে হবে। আলুটা দিলাম তার কারণ খুব ভালো তাহলে বাইন্ডিংটা হবে। আলু আর মাছের পুর ভালো করে মিক্স করাও হয়ে গেছে। ফাইনালি আমি এর মধ্যে আরও দুটো মশলা দেব। ভাজা মশলা গুঁড়ো খুব সামান্য এর ওপরে ছড়িয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো সামান্য দেব। লাস্টলি একটু ঘি এর মধ্যে অ্যাড করব। হাফ টেবিল স্পুন দিলেই এনাফ। যদি পুরটা দেখে মনে হয় যে একটু লুজ আছে, তাহলে সেটা টাইট করার জন্যে সামান্য বিস্কুটের গুঁড়ো এর ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। মাছের পুর রেডি। এটাকে আস্তে করে খুন্তি দিয়ে স্প্রেড করে নেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে এক চামচ মতন কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। ডিম আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিক্স করতে হবে। সাদা তেলটা দেব ভাজবার জন্যে, বেশ ভালোই তেল লাগবে কারণ ডিপ ফ্রাই হবে।
বিস্কিটের গুঁড়োটাকে আগে এখানে স্প্রেড করে নিলাম। চপের সাইজে গড়ে নেব। ব্যাটারে ডিপ করে নিয়ে হালকা করে ডিপ করে বিস্কিটের গুঁড়োটা দিয়ে ওপরে একটা হালকা কোটিং বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে চপগুলোকে আস্তে আস্তে ছাড়বো। একটা সাইড ফ্রাই হয়ে গেছে, আস্তে করে উল্টে দেব। এবার গ্যাসটাকে অফ করে দেব। ভেটকি মাছের ইয়াম্মি চপ রেডি। এখনকার মতন বেঙ্গলি স্পাইস বক্স এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। Till then, bye bye.